এই মানের অলিভ অয়েল, এই যে ও তো আমেরিকা থেকে আসছে, এই যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন অলিভ অয়েল এত সোজা পাওয়া এখানে? এত সোজা না। এই যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন কোকোনাট অয়েল, হ্যাঁ পাবা না। তারপর সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন এই যে কোকোনাট অয়েল তুমি পাবা না, মার্কেটে নাই, ও পাবে না, ইউএসএতেও পাবে না। তো এই যে আমরা যে আনছি, এই যে ওদিন এক ওই যে বোন আমাদের এখানে আসে, যে ওই যে জিম টিম করে, ওই যে 24,000 টাকার ওষুধ খাইতো যে, ওই বোন আসছিল ইউএসএ থেকে আসছে, কয়েকদিন আগে গেছিল বেড়াইতে, ওই যে হলুদের ঢালা সাজাইতে হয় আমেরিকাতে গেছে আর কি, ওরে নিয়ে গেছে প্লেনের টিকিট দিয়ে, বুঝছো, বিয়েতে। যাই হোক, দুষ্টামি করতেছি, আসলেই কথা সত্যি। তা এখন ওইটা, তা উনি ওখানে আজকে আইসে বলতেছে, কয় যে ওনাকে কয়েকটা organic প্রোডাক্টের জন্য বলছিলাম, ওখানে পাওয়া যায়, বলে যে আমি এই যে এইটার জন্য এতগুলো দোকান খুঁজা পরে আমি পাইছি, হ্যাঁ, ইউএসের মতো অবস্থা। আর আপনারা যে একত্রিতভাবে এগুলো পাইতেছেন, সারা পৃথিবী থেকে স্বর্ণ, জহরত, হীরা, মণি, মাণিক্য এনে একসাথে জড়ো করছি, এটা পাইলে যারা বুঝে এরা কয়, হ্যাঁ হ্যাঁ এটা তো আমি খনি পাইছি। কিন্তু ওখানে ওর কি করতে হয়, এখানে যাইতে ওখানে যাইতে 14 দোকান ঘুরে তারপর এগুলো জোগাড় করতে হয়, তাও পায় না। যেমন এটা পাবে না, আমি কোনটা পাবে না আমি বলে দেবো, কারণ আমরা তো সারা পৃথিবীর খোঁজ রাখতে হয় যে কোথায় কি আছে, এটা পাবে না। যাই হোক, তা এখন এরপরে আমার এটা আনতে হয়েছে, বুঝেছেন? কিন্তু আমি জীবনে একটা কাজ কোনোদিন করি নাই যে বলি নাই যে এই ওষুধ খেয়ে diabetes ভালো হবে, আর আপনি সেটা আমারে ক্লেম দিলেন এতদিন পরে এসে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।